দয়াল আমায় অভাব দিয়া স্বভাব দেখো না, এই সংসার জীবন করতে যাপন। ও দয়াল মুর্শিদ আমার, এই সংসার জীবন করতে যাপন কি প্রয়োজন আছে তোমার জানা। দয়াল আমায় অভাব দিয়া স্বভাব দেখো না, দয়াল আমায় অভাব দিয়া স্বভাব দেখো না। এই সংসার জীবন করতে যাপন, সংসার জীবন করতে যাপন কি প্রয়োজন আছে তোমার জানা। দয়াল আমায় অভাব দিয়া স্বভাব দেখো না, না গো দয়াল আমায় অভাব দিয়া স্বভাব দেখো না। রং তামাশার দুনিয়াতে ষড়রিপুর তাড়নাতে, চলা কঠিন সত্য পথে, আছি কোনো মতে দয়াল আছি কোনো মতে। রং তামাশার দুনিয়াতে ষড়রিপুর চারণাতে, চলা কঠিন সত্য পথে, আছে কোনো মতে দয়াল আছে কোনো মতে। তুমি দুঃখের বোঝা বেশি দিলে, দুঃখের বোঝা বেশি দিলে সইতে পারবো না তোমার জানা। দয়াল আমায় অভাব দিয়া স্বভাব দেখো না, না গো দয়াল আমায় অভাব দিয়া স্বভাব দেখো না। জানো তুমি ভালো করে ইমান আমার নরে বরে, তবু তারে রাখছি ধরে কত কষ্ট করে, দয়াল কত কষ্ট করে। জানো তুমি ভালো করে ইমান আমার নরে বরে, তবু তারে রাখছি ধরে কত কষ্ট করে, দয়াল কত কষ্ট করে। তুমি নিজেই যদি ভাঙো এ ঘর দয়াল দয়াল তুমি নিজেই যদি ভাঙো এ ঘর, রাখতে পারবো না তোমার জানা। দয়াল আমায় অভাব দিয়া স্বভাব দেখো না, না গো, দয়াল আমায় অভাব দিয়া স্বভাব দেখো না। এই সংসার জীবন করতে যাপন, সংসার জীবন করতে যাপন, কি প্রয়োজন আছে তোমার জানা। দয়াল আমায় অভাব দিয়া স্বভাব দেখো না, না গো, দয়াল আমায় অভাব দিয়া স্বভাব দেখো না, না গো, দয়াল আমায় অভাব দিয়া স্বভাব দেখো না, দয়াল আমায় অভাব দিয়া স্বভাব দেখো না, দয়াল আমায় অভাব দিয়া স্বভাব দেখো না।